এই সিট আমরা জিতে গেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি দেখলাম মুখ্যমন্ত্রী কলকাতা থেকে প্রেস মিট করেছেন, বিপ্লব মিত্র নাকি জিতে গেছেন।
সুকান্তদা বলছে, সুকান্তদা বলছে, দেখো
কোনো এর বাস্তবিকতা নেই, এর সত্যের সাথে এর কোনো মিল নেই। তো স্বাভাবিকভাবে আমরা চাইছি প্রশাসন খুব তাড়াতাড়ি কাউন্টিং কমপ্লিট করে জয়ীর সার্টিফিকেট আমাদের হাতে, আমার হাতে তুলে দিক।
কোন সিচুয়েশনে দাঁড়িয়ে আছে এখন গণনা, কোন সিচুয়েশনে আছে গণনা এখন?
দেখুন, আমাদের প্রশাসনের ভেতর থেকে খবর হচ্ছে আমরা 10,000 ভোটে এগিয়ে। আমাদের গণনা অনুযায়ী আমরা প্রায় 18,000 ভোটে এগিয়ে আছি। প্রশাসন বলছে যে আমরা 10,000 ভোটে এগিয়ে আছি।
তাহলে এখন এই যে মানে উইনিং ডিক্লেয়ার করতে সমস্যাটা কোথায় দেখা?
জানি না, এখন মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে দিয়েছেন বলে প্রশাসন দেরি করছে কিনা আমার জানা নেই।
মুখ্যমন্ত্রী দাবি করছেন একদম সরাসরি।
দেখুন, মুখ্যমন্ত্রীকে কে জানিয়েছেন আমার জানা নেই, কিন্তু মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছেন। ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে, কারণ আমরা শেষের সবকটি রাউন্ড 14, 15, 16, আমাদেরও তো এজেন্ট আছে, এজেন্ট থেকে আমাদের কাছে আসে 18 রাউন্ড অবধি, প্রত্যেকটা রাউন্ডে ভারতীয় জনতা পার্টির লিড আছে এবং বিপুল লিড আছে।
কোথাও গিয়ে মনে হচ্ছে আপনাকে হারানোর চক্রান্ত করা হচ্ছে।
সে একটা থাকতেই পারে, তো চক্রান্ত না করার তো কারণে মুখ্যমন্ত্রী চক্রান্ত করবেন না, এটা তো হতে পারে না।
বালুরঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার তিনি এগিয়ে রয়েছেন, কিন্তু এই মুহূর্তে গণনা কেন্দ্রে উত্তেজনা দেখা দিয়েছে। ঠিক কি পরিস্থিতি জানবো, কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক। শিবাশিস, কি হয়েছে?
পাপিয়া, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বালুরঘাট লোকসভার গণনা কেন্দ্র বালুরঘাট কলেজে, এবং বালুরঘাট কলেজে যে অভিযোগ উঠে আসছে সুকান্ত মজুমদারের তরফ থেকে, আপাতত যা ঘোষণা হয়েছে তাতে 11 রাউন্ডের শেষে সুকান্ত মজুমদার তিনি এগিয়ে রয়েছেন 1856 ভোটে। কিন্তু সুকান্ত মজুমদারের অভিযোগ অনুযায়ী 12 এবং 13 রাউন্ডে বিপ্লব মিত্র সামান্য এগিয়ে গিয়েছেন এবং তারপরই 14, 15, 16, 17, 18 এই যে বাকি 5টি রাউন্ড গণনা হয়ে গিয়েছে, সুকান্ত মজুমদার তাতে এগিয়ে রয়েছেন, কিন্তু তার কাগজ তাদের হাতে দেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ করছেন বালুরঘাটের বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। এবং অন্যদিকে তার বিপরীতে তৃণমূলের যিনি প্রার্থী বিপ্লব মিত্র, রাজ্যের মন্ত্রী, তিনি তৃণমূলের তরফে বিপ্লব মিত্রের শিবির থেকে দাবি করা হচ্ছে বিপ্লব মিত্র এখনো এই লড়াইতে এগিয়ে রয়েছেন। এখন প্রশ্ন যে যদি সত্যি 14, 15, 16, 17, 18 5 রাউন্ডের গণনা শেষ হয়ে গিয়ে থাকে তাহলে তার কাগজ দেওয়া হচ্ছে না কেন? সুকান্ত মজুমদার এক্ষেত্রে বলছেন কলকাতা থেকে সাংবাদিক সম্মেলন করে বলা হয়েছে সুকান্ত হেরে গিয়েছে, তারপরই প্রশাসনের তরফে হয়তো কোনো চক্রান্ত করা হচ্ছে যাতে হার দেখানো হয়। এখন সুকান্ত মজুমদার এবং বিপ্লব মিত্র তাদের দিনভর টান টান লড়াই চলছিল। কখনো সুকান্ত মজুমদার প্রথমে প্রায় 7 রাউন্ড তিনি পিছিয়ে ছিলেন, বিপ্লব মিত্র এগিয়েছিলেন। অষ্টম রাউন্ড থেকে সুকান্ত মজুমদার ক্রমশ এগোতে থাকেন এবং তারপর শেষ হাসি হাসবেন কে?
অবশ্যই শেষে কি হয় আমাদের সেদিকে নজর থাকবে। এই মুহূর্তে ধন্যবাদ তোমায় শিবাশিস।